Hello everyone, welcome back to my channel Debasree Banik. চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে গিয়ে আমরা যাব মাসির বাড়িতে মহালয়া। আমি জানি অনেক দিন পর আমি ভিডিওটা পোস্ট করছি। এটা না মহালয়ার দিনের, মহালয়ার দিন বলবো না, মহালয়ার দিনের আগের দিন বলবো। আসলে অমাবস্যা তো আগের দিনই লেগে গিয়েছিল, মানে মহালয়ার আগের দিনে লেগে গিয়েছিল রাত্রিবেলা। তো তার জন্য আমরা আগের দিনই মাসির বাড়িতে পুজো হয়েছিল, তো আগের দিনে আমরা গিয়েছিলাম। মহালয়ার দিন, মহালয়ার দিন ছিল মাসির বাড়িতে দশমী, তাও রাত্রিরে। যাই হোক, তো যাব আমরা মাসির বাড়িতে আজকে পুজোতে। তো এখন হচ্ছে আমি ঠাকুর ঘরে চলে এসেছি সন্ধ্যার সময় সন্ধ্যাবাতি দিতে। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের মাকে কি সুন্দর লাগছে। তো তোমরা অনেকে আমাদের বাড়ি যখন পুজো গিয়েছিল অনেকে কমেন্ট করেছো যে দিদি তোমাদের মা কি সুন্দর, কি সুন্দর, অনেক কমেন্ট আমাদের, সরি, আমার কাছে এসছে। আমার ভীষণ ভালো লেগেছে জানো তো, ওই যে তোমাদের যে কি সুন্দর ব্যাপারটা বললে আমাকে, আমার ওই জিনিসটা ভীষণ ভালো লেগেছে। তো যাই হোক, আমি এখন ভয়েস ওভার দিচ্ছি। এখন প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে বাইরে, হয়তো আমার কথাগুলো একটু ক্লিয়ার আসছে না। তো যাই হোক, চলো ভিডিওটাকে এখান থেকে স্টার্ট করছি। তো এই যে দেখতে পাচ্ছ চলেও এসেছি আমরা। তো মাসির বাড়িতে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখলাম যে সকলে মূর্তি আনতে চলে যাচ্ছে, তো আমাদেরকেও গাড়িতে তো উঠিয়ে নিল, তো তার জন্য আমরা চলে আসলাম এখানে মূর্তি নিতে। তো এই যে দেখতে পাচ্ছ যে দুর্গা মূর্তি বানানো হচ্ছে এখানে। আর আমরা যেখান থেকে আমাদের বাড়ি বিপদনাশিনী মা রেডি হয় সেখান থেকেই নেওয়া হচ্ছে মূর্তি। তো ওইখানে কাকার বাড়িতেই এসেছি। আমি আবারও বলছি যে আমি এখন ভয়েস ওভার দিচ্ছি আর বাইরে ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে, তো তার জন্য আমার কথাগুলো অতটা ক্লিয়ার হয়তো বোঝা যাচ্ছে না। কিছু করার নেই, আমার এখনই ভয়েস ওভার দিতে হবে। তো যাই হোক, এখানে দেখো মাকে নেওয়া হচ্ছে এখনই। তো এই যে মাকে বার করা হচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এখানে দেখতে পাচ্ছ মা বাড়িতেও চলে এসছে। তো মাকে এখন যে জায়গাটা মায়ের পুজো হবে সেখানে সেট করে রাখা হবে। তো এখানে দেখো মায়ের পুজো স্টার্ট হয়ে গেছে। তো মাকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানাবে। আমার তো ভীষণ ভালো লেগেছে, খুব একটা মিষ্টি মিষ্টি একটা ভাব লাগছে, খুব ভালো লাগছে। তো যাই হোক, এখানে দেখো পুজো হচ্ছে। তো চলো তোমরা একটু মন ভরে মাকে দেখে নাও। তো এখন বাজে হয়তো বা রাত 12টা কি 12:30, আমরা চলে এসেছি সকলে প্রসাদ নিতে। তো আমরা প্রসাদ টসাদ নিয়ে তারপর আমরা বাড়ি চলে যাব। তো কালকে আবার আসবো, দশমীর ব্লগ আলাদা করে আসবে না, এটার মধ্যে অ্যাড হয়ে যাবে দশমীর ব্লগ। তো এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পরের দিনের ভিডিও, মানে হচ্ছে দশমীর দিনের ভিডিও। তো চলো তোমরা দেখতে থাকো যে দশমীর দিন কি হলো কি না। আর চলো মাঝখান দিয়ে একটা কথা বলি। তো এই যে দেখতে পাচ্ছ ঢাক বাজাচ্ছে, ও হচ্ছে গিয়ে আমার ভাই।
আর আমার বর আর আমার ভাই হচ্ছে গিয়ে ওরা ফ্রেন্ড। তো এরকমটা নয় কিন্তু যে আমার মানে ভাইয়ের ফ্রেন্ডের সাথে আমার বিয়ে হয়ে গেছে, এরকমটা নয়। আমাদের পরে রিলেশনের পরে আমরা জানতে পারি যে আমার ভাইয়ের ফ্রেন্ড হচ্ছে ও। তো যাই হোক, চলো এদিক দিয়ে দেখো দুই বন্ধু কি পরিমাণে একদম ঢাক বাজা নিয়ে ব্যস্ত।
তারপর অনেক আনন্দ হলো, অনেক মজা হলো, অনেক নাচানাচি হলো। তারপর আমরা বেরিয়ে পড়েছি মাকে নিয়ে বিসর্জনের পথে। তো তারপর আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, কারণ কি বিশাল বৃষ্টি নেমে গেছে, আর আমরা না বৃষ্টি ভিজে ভিজে আমরা গিয়েছি। তো যাই হোক, এই ভিডিওটাকে এখানে এন্ড করছি। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর মাধ্যমে। টাটা।